আমি আছি এখন দ্বীপজেলা ভোলাতে, আর আমি যাচ্ছি বিশ্বের সব থেকে বড় সমুদ্র সৈকত কক্সবাজার। স্পিড বোটে পাঁচশো টাকা, আর লঞ্চে দুইশো টাকা, ট্রলারও দুইশো টাকা, আর ফেরিতে মেবি পঞ্চাশ টাকার মতো, আমি যতটুকু জানি। দেখি আগে সেখানে যাই, তারপরে বুঝতে পারবো।
ভোলা থেকে বের হওয়ার মূলত তিনটি মাধ্যম আছে, লঞ্চ, স্পিডবোট আর ট্রলার। যেহেতু আমি কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিয়েছি, তাই চেষ্টা করব সবচেয়ে শর্টকাট উপায়ে যাওয়ার। এই জন্য প্রথমে আমি যাচ্ছি মজু চৌধুরি হাট। আমি লঞ্চ ঘাটে গিয়ে দেখি কোনো লঞ্চ বা স্পিডবোট কোনোটাই পাই নাই, ছিল শুধু ট্রলার। তাই শেষমেশ ট্রলারই উঠলাম। ট্রলারে উঠতে ঘাটে আমাকে দশ টাকা দিতে হয়েছে, আর ট্রলারে ভাড়া পড়ছে জনপ্রতি দুশো পঞ্চাশ টাকা। ট্রলারে আড্ডা দেওয়ার জন্য দুইজন কাকু পাইলাম, তাদের সাথে অনেকক্ষণ আড্ডা দিলাম, ভালোই লাগলো খুব। ট্রলার যখন নদীর মাঝ বরাবর পৌঁছালো, তখন মেঘনা নদীর উত্তাল ঢেউ দেখে বুকটা কেমন করে উঠল। আমি সবাইকে একটা পরামর্শ দিব, চেষ্টা করবেন সকালে বেরোতে, কারণ তখন লঞ্চ পাওয়ার সুযোগ বেশি থাকে। দুপুরের দিকে যাত্রী কম হলে লঞ্চ পাওয়া যায় না। নদীর মাঝে পৌঁছানোর পর হঠাৎ একটা বড় ঢেউ এসে পুরো শরীর ভিজে গেল। আশেপাশে সবাই ভিজে গেছে, ছিল প্রচণ্ড ঢেউ। তারপর ধীরে ধীরে ট্রলার মজু চৌধুরী হাটের দিকে এগিয়ে যেতে লাগলো। আর হ্যাঁ, যারা ট্রলারে অভ্যস্ত না তারা কখনই ট্রলারে উঠবেন না। অবশেষে আমি মজু চৌধুরী হাটে এসে পৌঁছালাম। এখন আমি যাব বাজারের দিকে, অ্যান্ড বাজার থেকে সিএনজি নিয়ে ডিরেক্ট আমি লক্ষ্মীপুরের উদ্দেশ্যে রওনা করব। লক্ষ্মীপুর নামটা শুনলে যেন এক শান্ত, সবুজ আর প্রাণবন্ত এলাকার ছবি চোখে ভেসে ওঠে। এটি বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলের একটি জেলা, যার চারপাশে জুড়ে আছে প্রাকৃতিক সৌন্দর্য আর সাদামাটা গ্রামীণ জীবনযাত্রা। এখানকার মানুষ খুব সহজ সরল, অতিথিপরায়ণ এবং আন্তরিক। লক্ষ্মীপুর শহরটা ছোট হলেও বেশ গোছানো। বাজার, রাস্তাঘাট আর বিভিন্ন মোড়ে দেখা মেলে ব্যস্ততা আর জীবনের স্পন্দন। এই এলাকাটি কৃষি নির্ভর, ধান, সবজি আর মাছ চাষ এখানকার প্রধান জীবিকা। সৌভাগ্যবশত বাজারে একটা সিএনজি পেয়ে গেলাম, যার ভাড়া পড়ছে জনপ্রতি পঞ্চাশ টাকা। আমি এখন লক্ষ্মীপুর বাজারে পৌঁছে গেছি। সময় তখন সন্ধ্যা সাতটা তিরিশ মিনিট। এখান থেকে এবার রওনা দিব ফেনীর উদ্দেশ্যে। তাই বাস কাউন্টার থেকে ফেনীর টিকিট কাটলাম। ভাড়া নিয়েছে একশো তিরিশ টাকা জনপ্রতি। অবশেষে বাস এসে পড়ল। বাসের নিজের সিটটি খুঁজে বের করলাম। লম্বা জার্নির পর একটু বসতে পেরে যেন মনে হলো, হ্যাঁ, যাত্রা আরেকটা ধাপ পার হলাম। প্রায় তিন ঘন্টার বাস জার্নি শেষে অবশেষে আমি ফেনীতে এসে পৌঁছালাম। এখান থেকে আমি কক্সবাজার যাওয়ার টিকিট কাটবো, তো সাথেই থাকুন।
আমি টিকিট কাটলাম লাল সবুজ পরিবহনের, কিন্তু বাস আসতে একটু দেরি হচ্ছিল, তাই পাশে একটা রেস্টুরেন্ট ছিল, তাই সেখানে ঢুকে পড়লাম। সেখানে খাইলাম আমি খিচুড়ি, দাম পড়ছে একশো চল্লিশ টাকা। বাস আসার পর উঠে পড়লাম। এখন শুধু অপেক্ষার পালা, কখন পৌঁছাবে কক্সবাজার। দীর্ঘ পথ পাড়ি দিয়ে অবশেষে ভোর পাঁচটায় এসে পৌঁছালাম কক্সবাজার। ব্লগের পরবর্তী অংশের জন্য চোখ রাখুন। আজকে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।